আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের এই যে ফুল অ্যাডার বলতে কি বুঝি? ফুল অ্যাডারের বাংলা অর্থ হচ্ছে পূর্ণ যোগের বর্তনী। আমরা জানি অ্যাডার দুই ধরনের, হাফ অ্যাডার আর ফুল অ্যাডার। তো ফুল অ্যাডার তিনটা বিট যোগ করে, তিন বিট যোগ করার বর্তনীকে ফুল অ্যাডার বলে। এইভাবে সংজ্ঞাটা লিখতে পারি, এই যে যে বর্তনী বা সার্কিট ক্যারি সহ তিন বিট যোগ করে তাকে ফুল অ্যাডার বলে। ফুল অ্যাডারে যেহেতু তিনটা বিট যোগ করে সেজন্য তিনটা ইনপুট দুইটা আউটপুট। আমরা পূর্বের ক্লাসে হাফ হাফ অ্যাডার শিখেছিলাম, সেখানে দেখেছিলাম দুইটা ইনপুট দুইটা আউটপুট, বাট ফুল অ্যাডারে তিনটা ইনপুট দুইটা আউটপুট। বিষয়টি খেয়াল রাখবো, এই তিনটা ইনপুটের মধ্যে একটা ইনপুট ক্যারি থাকে, মানে হাতে থাকা সংখ্যা যোগ করা হয়। সেজন্য বলা হচ্ছে সংজ্ঞায় যে ক্যারি সহ তিন বিট যোগ করে তাকে ফুল অ্যাডার বলে। ক্যারি সহ তিন বিট যোগ করে তাকে ফুল অ্যাডার বলে। প্রথম লাইনটা লিখলেও সে এক মার্ক পাবে। তারপরে আমি একটু ব্যাখ্যা দিচ্ছি। মনে করি এই তিনটা বিটের মধ্যে একটা এ বি আর একটা C I, C I মানে ক্যারি ইনপুট, ক্যারি ইনপুট। এই তিন ইনপুট যোগ করে একটা যোগফল প্রকাশ করবে এস, যেটি যোগফলের মান, আর একটা হাতে থাকা সংখ্যা প্রকাশ করবে যেটি সি ও ক্যারি আউটপুট বোঝায়। আচ্ছা, আমি ব্লক চিত্র অঙ্কন করে দেখাচ্ছি। এই যে এক দুই তিন, এ বি আর সি ইনপুট, তাই সি আই লিখেছি। তিনটা হচ্ছে ইনপুট, ফুল অ্যাডার। আউটপুট কয়টা হবে? দুইটা, দুইটা আউটপুট। আউটপুট একটা হবে এস আর একটা হবে একটা এস মানে যোগফল, আর একটা সিও মানে ক্যারি আউটপুট। বিষয়টি আরেকবার বলছি, লক্ষ্য করি। এই যে সংজ্ঞায় বলেছিল তিন বিট যোগ করার বর্তনীকে ফুল অ্যাডার বলে, তাহলে এক দুই তিনটা বিট যোগ করছে, যোগ করে দুইটা আউটপুট প্রকাশ করবে, তাই না? আমি মূলত একটু ব্যাখ্যা দিয়েছি যে এমসিকিউতে যদি আসে কয়টা ইনপুট কয়টা আউটপুট, সেজন্য এটুকু ব্যাখ্যা দিয়েছি। মূলত এক মার্কসের জন্য উপরের লাইনটুকু লিখলেই হবে যে যে অ্যাডার ক্যারি সহ তিন বিট যোগ করে তাকে ফুল অ্যাডার বলে, ফুল অ্যাডার বলে। ফুল অ্যাডারে তিনটে ইনপুট দুইটা আউটপুট, তাই না? তিনটে ইনপুট দুইটা আউটপুট। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ফুল অ্যাডারকে নিয়ে সৃজনশীল প্রশ্নের প্লেলিস্টে আমি লিঙ্ক দিয়ে রাখছি, বোর্ড প্রশ্নের সমাধানের বিভিন্ন সৃজনশীল প্রশ্নের লিঙ্ক, ওইগুলো তোমরা দেখে সৃজনশীল প্রশ্ন শিখে নিতে পারো। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।